একদম সহজ উপায়, মাত্র ৫ মিনিটেই তৈরি করে নিতে পারেন এমন মজার খিরসা পাটিসাপটা পিঠা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি হালিমা, HA Kitchen চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজে দারুণ মজার খিরসা পাটিসাপটা পিঠা তৈরি করবেন। আশা করছি আমার আজকের এই পিঠা রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। খিরসা পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য এখানে আমি একটা সার্ভিং বলে ১ কাপ নিয়েছি চালের গুঁড়া আর হাফ কাপ নিয়েছি ময়দা, ২ টেবিল চামচ পরিমাণ নিয়ে নিয়েছি গুঁড়া দুধ, ২ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করছি, তাই বেটারটা আমি পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে তরল দুধ দিয়ে গুলিয়ে নিতে পারেন। আর এই বেটারটা গোলানোর সময় অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু গোলাতে হবে, তাহলে বেটারটা খুব সুন্দর হবে। এটা আমি অল্প অল্প করে পানি দিয়ে বেটারটা তৈরি করে নিচ্ছি। এই বেটারের কনসিস্টেন্সিটা কেমন হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই বেটারটা কিন্তু একদম পাতলা হবে না, আবার বেশি ঘন হবে না। এটার ঘনত্বটা ঠিক এমন রাখবেন, তাহলে কিন্তু পাটিসাপটা পিঠাগুলো খুব সুন্দর হবে। এটা আমি সাইডে রেখে দিচ্ছি। আর পাটিসাপটার জন্য আমি খিরসা তৈরি করব। তার জন্য চুলায় একটা পাইপেন বসিয়ে দিয়েছি। আর এখানে আমি ২ টেবিল চামচ পরিমাণ কাঁচা চাউলের গুঁড়া নিয়েছি। চাউলের গুঁড়াটাকে আমি একটু ভেজে নিব। চাউলের গুঁড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব তরল দুধ। এখানে আমি ২ কাপ দুধ দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা খিরসাটা এভাবে চালের গুঁড়া দিয়ে তৈরি করতে পারেন বা দুধ জাল করে এর মধ্যে কর্নফ্লাওয়ার মিশিয়েও খিরসাটা তৈরি করতে পারেন। খুব ভালোভাবে দুধটা মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেল কোরানো আর ১ কাপ দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। খিরসাটা খেজুরের গুড় দিয়ে তৈরি করলে খেতে কিন্তু বেশি মজার হয়। আর ১ চামচ দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা অপশনাল, থাকলে দিবেন, দিলে ভালো লাগবে, আর না থাকলে স্কিপ করতে পারেন।
এবার সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে অনবরত জাল করতে করতে একটা পর্যায়ে এই মিশ্রণটা একদম ঘন হয়ে আসবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে এভাবেই আরও কিছুক্ষণ জাল করে নেব। জাল করতে করতে মিশ্রণটা একদম ঘন হয়ে গেছে। এই খিরসার মিশ্রণটা এর থেকে আর বেশি ঘন করার কোনো প্রয়োজন নেই, কারণ ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তো খিরসাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নিব। এরপর চুলায় আমি একটা পাইপেন বসিয়ে দিয়েছি। হাফ চামচ দিয়ে দিচ্ছি ঘি। এবার এই ঘিটাকে পাইপেনে খুব ভালোভাবে ব্রাশ করে নিব। এখানে ঘিয়ের পরিবর্তে আপনারা সামান্য সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। ঘিটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার যে বেটারটা তৈরি করে রেখেছি সেই বেটারটাকে খুব ভালোভাবে আবার একটু নেড়ে মিশিয়ে আমি এখানে 2 চামচ পরিমাণ বেটার দিয়ে দিব। আমার চামচটা ছোট, তাই আমি 2 চামচ পরিমাণ দিয়েছি। এবার এভাবে একটু ঘুরিয়ে দিব, তাহলে কিন্তু পাটিসাপটা পিঠাটা খুব সুন্দর হবে। এবার এই রুটির উপরটা চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। রুটিটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, এ পর্যায়ে আমি যে খিরসাটা তৈরি করে রেখেছি 1 টেবিল চামচ পরিমাণ খিরসা দিয়ে দিব। এই খিরসাটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, বেশি দিলে খেতে বেশি মজা লাগবে। খিরসাটা দিয়ে এভাবে আমি একটু মুড়িয়ে দিচ্ছি। এই খিরসাটা আপনারা যত বেশি ভাজবেন তত কিন্তু কালারটা চেঞ্জ হবে। আমি রুটিটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে তুলে নিচ্ছি। সেমভাবে আমি আরেকটা পিঠাও বানিয়ে দেখাচ্ছি। আমি আবারও একটু ঘি পাইপেনে ব্রাশ করে নিচ্ছি। এরপর পরিমাণ মতো আবারও বেটার দিয়ে দিচ্ছি। এবার সুন্দর একটা রুটির মতো শেপ দিয়ে নিব। রুটিটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আবারও আমি খিরসা দিয়ে দিচ্ছি। একইভাবে আমি আবারও এভাবে পিঠাটাকে মুড়িয়ে নিব।
এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাও। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে আর সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবে। তোমাদের সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট আমাকে ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। তা আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। আমি কিছু পিঠা একটু বেশি কড়া করে ভেজেছি, আবার কিছু হালকা করে ভেজে নিয়েছি। হালকাগুলো সাদা হয়েছে, আর যেটা একটু আমি ভালোভাবে ভেজে নিয়েছি সেগুলোর কালারটা কিন্তু অন্যরকম এসেছে। একটা পিঠা আমি এভাবে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। অবশ্যই আপনারা এভাবে বাসায় তৈরি করবেন, সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর এই পিঠাটা এতটা মজার, বানিয়ে না খেলে আপনাদের বিশ্বাস হবে না। বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে কমেন্টে রিভিউ দিয়ে যাবেন যে কেমন হয়েছে। আশা করছি আমার আজকের এই খিরসা পাটিসাপটা পিঠা রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আজকের মতো এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।